পার্থিব প্রয়োজনে নয়, আমি চাই কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে, ঘুম ঘুম চোখে অজুর শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দেবে। দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, আর শাস্তিস্বরূপ দুপুরের রান্না বন্ধ করে দেবে। আমি চাই কেউ একজন থাকুক আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি দেখে যে শাসনের চোখ তুলে তাকাবে। কেউ একজন থাকুক যে মাগরিবের মোসাল্লা এগিয়ে দেবে, নামাজ আনতে মনে করিয়ে দেবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অধিক আয়ের জন্য তাগাদা দিবে না, যে তালকিন দিবে যাও ওয়াকিয়ার। কেউ একজন থাকুক ঈশাহীন আলসেমিতে শুতে গেলে যে বলবে আজ বিছানা বারণ, মৃদু আলোয়ারিতে যে একসাথে সুর তুলবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। কেউ একজন থাকুক যে মাঝরাত্রিরে তাহাজ্জুদের সঙ্গী হবে, অন্য কাজে প্রিয় অর্ধাঙ্গিনী হবে।